সৃজিত সারাদিন শুধু মাংস খায়, এমন মন্তব্য করেছেন স্বস্তিকা। কলকাতার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ধারাবাহিকে কাজের মাধ্যমে শোবিজে ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার শুরু করেন। অভিনয় জীবনে উপহার দিয়েছেন একগুচ্ছ সিনেমা। বলিউডের কালা ছবিতেও দুর্দান্ত অভিনয় করেছেন স্বস্তিকা। গত বছর নির্মাতা সৃজিত মুখার্জির টেক্কা ছবিতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। একসময় সৃজিতের সঙ্গে প্রেম করতেন অভিনেত্রী। সেসব কথা এখন অতীত। বর্তমানে ভালো বন্ধু মাত্র। তবে প্রাক্তনদের নিয়ে সবসময় খোলামেলা কথা বলতে পছন্দ করেন স্বস্তিকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রাক্তন প্রেমিক সৃজিতের অসুস্থ হওয়ার কারণ জানালেন অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে স্বস্তিকা বলেন, আমি সৃজিতকে জিজ্ঞেস করতে চাই কবে থেকে শাকসবজি খাবেন, কবে থেকে রেডমিট থেকে নিজেকে দূরে রাখবেন। অভিনেত্রীর কথায় সৃজিত ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারে তিন বেলায় রেডমিট খায়। অভিনেত্রী আরও বলেন, বহু ইভেন্টে ছবির প্রমোশনে ও শুটিংয়ে সৃজিতের সঙ্গে দেখা হয়েছে। কোনো সময় মানুষটাকে দেখলাম না ফল, ডাল, শাকসবজি এসব খেতে। মানুষটা শুধু মাংস খায়। স্বস্তিকা জানান, পরিচালক কোনো নিরামিষ খাবার খান না, তার হাসপাতালে যাওয়াটাই স্বাভাবিক। স্বস্তিকা যোগ করেন, সৃজিতকে কখনো জল খেতেও দেখিনি। চিকেনের মাংস তিনি শাকসবজির মতো খান। টলি সিনেমা নির্মাতা সৃজিত অসুস্থ না হলেই অভিনেত্রী অবাক হতেন বলে জানিয়েছেন। বলে রাখা ভালো, গত উনিশ এপ্রিল প্যানিক অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সৃজিত। সে যাত্রায় বেশ কয়েকদিন হাসপাতালের বিছানায় থাকতে হয়েছিল। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।